আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা এবং এসএসসি 2025 সালে যারা ফেল করেছিলে, তার মানে যারা অনিয়মিত শিক্ষার্থী, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ তোমরাও কিন্তু 2025 সালে যারা ফেল করেছিলে এসএসসি পরীক্ষায়, তোমরাও কিন্তু 26 সালের নিয়মিত শিক্ষার্থীদের সাথে 2026 সালের এক্সামে অংশগ্রহণ করবা। এক্ষেত্রে তোমাদের কথা হচ্ছে, তোমাদের অনেকের জানো না, অনেকেই জানো না তোমাদের প্রশ্ন কয়টা হবে, কয় সেট প্রশ্ন করবে, কিংবা তোমাদের সিলেবাস কোনটা, এই বিষয় সম্পর্কে তোমার ধারণা নেই। তো তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ড, তার মানে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসো, সেখানে কিন্তু ইতিমধ্যেই এসএসসি কর্নারে গেলেই তোমরা দেখতে পাবে যে একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। সেখানে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে যে 2026 সালে যারা নিয়মিত শিক্ষার্থী, মানে প্রথমবার এসএসসি পরীক্ষা দিবে, তাদের জন্য একটা প্রশ্ন হবে, এবং যারা অনিয়মিত শিক্ষার্থী 2025 সালে ফেল করছে একবার কিংবা পরীক্ষা দিয়েছে পাশ করেছে, তবুও আরেকবার পরীক্ষা দিতে চায় মান উন্নয়নের জন্য, জিপিএ উন্নয়নের জন্য আরেকবার পরীক্ষা দিতে চায়, তাদের জন্য কিন্তু আলাদা আরেকটা প্রশ্ন তৈরি করা হবে। অর্থাৎ যারা 2026 সালে পরীক্ষা দিবা তোমরা, মোট তোমাদের দুইটা প্রশ্নপত্রে পরীক্ষা হবে। তবে তোমাদের পরীক্ষা হবে একসাথে, কিন্তু নিয়মিত শিক্ষার্থীদের জন্য এক সেট প্রশ্ন, একভাবে এক প্যাটার্নের প্রশ্ন, আর অনিয়মিত শিক্ষার্থীদের জন্য অন্য আর একটা প্যাটার্নের প্রশ্ন। তুমি যদি বিজ্ঞপ্তি একটু খেয়াল করো তাহলে এখানে তুমি ক্লিয়ারলি দেখতে পাবা 2026 সালের এসএসসি পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে নিয়মিত পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে। এরপর অনিয়মিত যারা ফেল করছিলে কিংবা একবার পরীক্ষা দিয়েছো আবার পরীক্ষা দিবা, তারা হচ্ছে 2025 সালে একবার পরীক্ষা দিয়েছিলে, তাদের বলছে 2025 সালের এসএসসি পরীক্ষায় পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীগণ পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস 2025 সালের জন্য এবং 2026 সালের যারা নিয়মিত পরীক্ষার্থী তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নিবে তারা বলছে। তবে একই সাথে তোমাদের পরীক্ষা হবে, একই ডেটে পরীক্ষা হবে, কিন্তু অনিয়মিত শিক্ষার্থীদের জন্য একটা প্রশ্ন সেট আর তোমাদের জন্য আর একটা সেট প্রশ্ন করবে, আলাদা প্রশ্ন হবে। 2026 সালের এসএসসি পরীক্ষা অনিয়মিত জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নির্বাচনিক বিষয়সমূহে 1 থেকে 4 বিষয়ে 2025 সালের পরীক্ষায় অকৃতকার্য পরীক্ষার্থীগণ 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় কিংবা বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর সাদা কাগজে 3/12/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তা অর্থাৎ এখানে তোমার কিন্তু বিভিন্ন বিষয় বলে দিয়েছে, যারা জিপিএ উন্নয়নের জন্য, তার মানে একবার পরীক্ষা দিয়েছিল, তারা আবার যদি পরীক্ষা দিতে চায় তাদের কিন্তু আবার সেই পুরনো সিলেবাস অর্থাৎ ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে।